মালাকুল মউত দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দুনিয়ার মানুষদেরকে বলে, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ, তোমরা কেন কাঁদো? তোমরা কেন কাঁদো? তোমরা কেঁদো না, তোমরা কেঁদো না। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ তাআলা যতদিন তার হায়াতের জিন্দেগি দিয়েছিল, ততদিন সে বেঁচে ছিল। তার হায়াতের জিন্দেগি শেষ, দুনিয়া থেকে আল্লাহ তাকে উঠায় নিছেন। আবার যখন কান্না করে, আজরাইল ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ, তোমরা কান্না করো না। তার জন্য আল্লাহ তাআলা যতটুকুন রিজিক বরাদ্দ করেছেন, ততটুকুন সে রিজিক খেয়েছে, তার একটা রিজিকও আরো অবশিষ্ট নাই, তার রিজিক শেষ। এই কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছেন। ঠিক কিনা? আবার মানুষ যখন কান্না করে, কবর ডাক দিয়া বলে, আজরাইল ডাক দিয়া বলে, "এ দুনিয়ার মানুষ, কান্না করো না, যে ইন্তেকাল করছে সে তো দুনিয়া থেকে বেঁচে গেছে। তোমরা কবরের জন্য তৈয়ার হও, তোমরা কবরের জন্য প্রস্তুত হও।"